এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। নমস্কার বন্ধুরা, Cooking By Ankita চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো অনেকদিন পর আজকে চলে এলাম রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমি যে রান্নাটা করব সেটা হচ্ছে ডিম আর বাঁধাকপির ভাপা রেসিপি হবে। তো এখানে আমি টবে বাঁধাকপি লাগিয়েছি, এই বাঁধাকপি একটা কেটে নেবো। এই দেখুন কত বড়। তো এখানে যে বড় বাঁধাকপিটা আছে এটা আমার লাগবে না, আমার ছোট লাগবে, তাই আমি কিন্তু ছোটটাই কেটে নেবো। এই দেখুন টবে কিন্তু খুব সুন্দর কপি হয়, এটা সব থেকে ছোট। বাঁধাকপি কাটা হয়ে গেল। গাছে কিছু লঙ্কা আছে, লঙ্কা তুলে নেবো। এই দেখুন এখানে একটা কিন্তু ছোট লঙ্কা গাছে কত লঙ্কা ধরেছে। এই লঙ্কাটা তুলবো না, ওখানে অনেক লঙ্কা ধরে আছে, ওই লঙ্কাগুলো তুলে নেবো রান্নার জন্যে। একদম পাকা পেকেও গিয়েছে কিন্তু কিছু লঙ্কা। এই কত বড় বড় লঙ্কা দেখুন বন্ধুরা, টবে যে এত সুন্দর সবজি হয় না, দারুণ সবজি হয়। তো এইদিকে আমি কাঁচা লঙ্কা আর বাঁধাকপি নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এরপর আমি সব ধুয়ে কেটে নেবো। বাঁধাকপির পাতাগুলো লাগবে না, তো পাতাগুলো কিন্তু আমি ছাড়িয়ে দেবো। এই দেখুন এইটুকু হলেই কিন্তু আমার হয়ে যাবে। তো এটাকে কেটে নেবো। এগুলো সব জলে দিয়ে দিলাম, বাঁধাকপি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম টমেটো, আদা, রসুন, এগুলো সব একসাথে ফেলে দিলাম, ধুয়ে তুলে নেব। আমি ছোটো ছোটো টমেটো, এটাও কিন্তু আমি টবেই লাগিয়েছিলাম, কালকে তুলেছি এটা, এটা রান্নার জন্য ব্যবহার করব। এরপর আমি বাঁধাকপি, গাজর, আলু এগুলো আমি গ্রেটার করে ঘষে নেব। তো এগুলো আমার সব কাটা হয়ে গেল, এগুলো রেখে দেবো। আর এই বাঁধাকপি, গাজর, আলু, প্রথমে কিন্তু আলুটাকে ঘষে নেবো। এর সাথে আমি একটা গাজরও দেবো, তাতে খেতে কিন্তু ভালো লাগবে। তো আমার রান্নার পরিমাণটা কম বলে আমি ছোটো বাঁধাকপিটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বড় বাঁধাকপি দিয়েও করতে পারেন। আমি বাঁধাকপিটা ঘষে নিচ্ছি। বাঁধাকপিটা আমার ঘষা হয়ে গেল, এ করে রেডি করে নিলাম। তো সবজি ঘষার পরে কিন্তু অনেকটা কিন্তু জল থাকে, সেই জলটাকে কিন্তু আমি টিপে নিগড়ে নেবো। এই দেখুন কত জল বেরোচ্ছে বন্ধুরা, এরকমভাবে আমি নিগড়ে কিন্তু এই কৌটোর মধ্যে আমি দিয়ে দিলাম। সাথে এদিকে রেডি। তো বন্ধুরা, এখানে আমি তিনটে ডিম নিয়েছি আর হলুদ নিয়েছি, বাঁধাকপি আর আলু গাজর এগুলো মাখানোর জন্য। তো আমি ডিমটাকে ফাটিয়ে কপির মধ্যে দিয়ে দেবো, দিয়ে দেবো এখানে। আর এর সাথে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। তো এইগুলো দিয়ে মাখিয়ে নেবো। আমি লবণটা এখন দেবো না, লবণটা দিলে কিন্তু জল কাটতে শুরু করবে। এরপর আমি কলার পাতাটা বাটির নিচে দিয়ে দেবো। আমি বাটি মাপ করে কেটে নিয়েছিলাম আগে। এরপর আমি তেল বুলিয়ে দেবো। তেলটা দিলে খুব সুন্দর উঠে আসবে। সাইডগুলোতে একটু করে দিয়ে দেবো। এরপর আমি এই ব্যাটারটাকে দিয়ে দেবো বাটির মধ্যে। এরকম বন্ধুরা কতটা সুন্দর বসে গিয়েছে। তো আমি উনুন জলে কড়াই চাপিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি। এরপর আমি এরপরেও একটা ছাঁকনি থালা দিয়ে দিলাম। থালা দিয়ে বাটিটা বসিয়ে দিয়ে এইটাকে আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট এটাকে আমি ভাপিয়ে নেবো। ডিম বাঁধাকপি ভাপানো হয়ে যাবে, এটাকে নামিয়ে নেবো। নেবো কেমন হয়েছে, এই দেখুন কতটা সুন্দর ভাপানো হয়েছে, কাঠি গায়ে লাগছে না, তার মানে এটা ভাপানো হয়ে গিয়েছে। এটাকে এবার নামিয়ে ঠান্ডা করে তারপরে কেটে নেবো। তো বন্ধুরা, ডিম আর বাঁধাকপি ভাপাটা ঠান্ডা হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে কিন্তু কেটে নেবো। সাইডগুলো একটু করে ছাড়িয়ে দেবো চাকুতে করে, তাহলে কিন্তু সুন্দর বেরিয়ে আসবে। একদম পুরো কেকের মতো হয়ে গিয়েছে। এরপর আমি থালায় ঢেলে দেবো। এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখুন। আমি পাতাটা তুলে দেখবো একবার। পাতাটা দিলে কিন্তু খুব ভালো হয়, তাড়াতাড়ি বেরিয়ে আসে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, কেকের মতো পুরো। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেবো। এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে।
দেখুন খুব সুন্দর জমেছে আর দেখতে কিন্তু খুব ভালো হয়েছে। পরে আমি ভাজার জন্য কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, এরপর আমি ডিম বাঁধাকপি ভাপাগুলোকে ভেজে নেব। অল্প অল্প করে ভেজে নেব। তো এক পিঠ ভেজে নিয়েছি, আর এক পিঠ উল্টে দেবো। কত সুন্দর ভাজা হচ্ছে। তো এগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এরপর আমি এগুলোকে সব তুলে নেবো। এরকম কত সুন্দর ভাজা হচ্ছে। তো এরকম ভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেবো। তো এইগুলোকে আমার সব ভেজে নিয়েছি, এরপর আমি এইগুলোকে রান্না করে নেব। রান্নার জন্য কড়াই তেল দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। এগুলো ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এরপর দিয়ে দেবো টমেটো কুচি, তার রসুন আর জিরে বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। তো এইগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, এরপর জল দিয়ে দিলাম। তো ঝোলটা ফুটতে শুরু করেছে, এরপর আমি ডিম বাঁধাকপি ভাপাগুলোকে সব দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ডিম বাঁধাকপি ভাপা রান্না হয়ে গিয়েছে, এরপর আমি এটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। চলো।